লোকসভা নির্বাচনে নির্ঘণ্ট বেজে উঠেছে ইতিমধ্যে এই দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ছয় নম্বর লোকসভা কেন্দ্রের বিজেপি ও তৃণমূল প্রার্থীর নামও ঘোষণা হয়েছে বিজেপি থেকে প্রার্থী হয়েছেন বিজেপির রাজ্য সভাপতি ড সুকান্ত মজুমদার অন্যদিকে কলকাতার ব্রিগেডে জনগর্জন সভার মঞ্চ থেকে অভিষেক ব্যানার্জি রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রর নাম নাম প্রার্থী ঘোষণা করেন ঘোষণার এই প্রথমবার বালুরঘাটে পা রাখলেন বিজেপির মিত্র সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার ট্রেন থেকে নামার পরেই জেলা বিজেপির তরফ থেকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয় সুকান্ত মজুমদারকে একে একে বিজেপি নেতৃত্বরা ফুলের মালা পুড়িয়ে বরণ করে নেন বালুরঘাট লোকসভা আসনের এবারের বিজেপি প্রার্থী তথা সাংসদ সুকান্ত মজুমদারকে এরপর বালুরঘাট স্টেশন থেকে তিনি বাইক র্যালি করে গোটা শহর পরিক্রমা করার পর বাড়ি পৌঁছান বালুরঘাট স্টেশনের ওপর অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি সৌরভ চৌধুরী সাধারণ সম্পাদক সরকার যুব সভাপতি শুভ চক্রবর্তী সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা রাস্তাতেও বিজেপি কর্মী সমর্থকদের পক্ষ থেকে সুকান্তকে সম্বর্ধনা জানানো হয় আজ একাধিক রয়েছে জেলা জুড়ে মূলত বিভিন্ন মন্দিরে তিনি পুজো দিয়ে লোকসভা নির্বাচনের প্রচার অভিযান শুরু করবেন বালুরঘাট স্টেশনে নামার পরেই তৃণমূলের প্রার্থী বিপ্লব মিত্রকে কটাক্ষ করেন সুকান্ত মজুমদার বিজেপির সাংসদ থাকাকালীন বালুরঘাটে যে রেলের উন্নয়ন হয়েছে সেটা যদি অন্য কেউ করে দেখাতে পারে বা তাহলে ভোটেই লড়ব না

নিজের কাজের প্রতি বিশ্বাস আছে মানুষ যেভাবে আশীর্বাদ দিয়ে পাঠিয়েছে পাঠিয়েছিল গতবার আবার আগামী এবার চব্বিশ সালে কোন কোন ইস্যু নিয়ে এবার নামছেন মাঠে দেখুন ইস্যু হচ্ছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে উন্নয়ন বালুরঘাটের মতো প্রান্তিক স্টেশন থেকে কোনো এত ভালো ট্রেন চলবে যে ট্রেনে আমি চড়ে এলাম বিপোর টাইমে ট্রেন ঢুকে যাচ্ছে আমরা কোনো ভাবিনি বালুরঘাটের মতো স্টেশন থেকে ইলেকট্রিক ট্রেন চলবে এই দক্ষিণ দিনাজপুর জেলা থেকে আমরা কোনো ভাবিনি আমরা কোনো ভাবিনি যে এখানে গঙ্গারামপুরে বুনিয়াদপুরে বুনিয়াদ করে দ্বিতীয় প্ল্যাটফর্ম হবে ফ্লাইওভার হবে সেখানে মানুষের দুঃখ দুর্দশা দূর হবে আমাদের নরেন্দ্র মোদীর নেতৃত্বে ছ কোটি মানুষকে বিনা পয়সায় রেশন সামগ্রী দেওয়া হচ্ছে রেশনের মাল দেওয়া হচ্ছে নরেন্দ্র মোদী দিচ্ছে গ্যাসের দাম একশো টাকা কমি নির্মাণ নিয়ে উজালা যোজনার মাধ্যমে মহিলাদের ফ্রিতে কানেকশন দিতে চাই মুখ্যমন্ত্রী দিতে দিচ্ছেন না সব মহিলাদেরকে আমরা উজ্জ্বলা যোজনা দিয়ে দিতে চাই কিন্তু মুখ্যমন্ত্রী দিতে চাইছে আপনার প্রতিপক্ষ বসিয়ান তৃণমূল নেতা দীর্ঘদিনের জেলার রাজনীতিবিদ কতটা সহজ হবে লড়াই দেখুন উনি দীর্ঘদিনের রাজনীতিবিদ ওটাকে আমরা ওনার বয়সের জন্য সম্মান করি কিন্তু বিষয়টি হচ্ছে উনি একমাত্র মন্ত্রী ছিলেন এই জেলা তাকে সরানোর কোনো মানেই ছিল না তো জেলাকে বোকা বানানো জেলার ক্ষতি করা

আকুয়ার গ্যারেজ থেকে বেরোচ্ছেন এবার ভাইপোর কথা ভাবতে আর ঘুষের বিনিময়ে প্রশ্নকাণ্ডে বহিষ্কৃত মহামৈত্রকে টিকিট তৃণমূলে কৃষ্ণগর আসলেই পার্থী হয়েছে না না তৃণমূল ওরকমই ঘন্টো সারাদিকে বসিরহাট থেকে হাজী নুরুলকে টিকিট দিয়েছে দু হাজার সালে দাঙ্গার যে অভিযোগ বসিরহাটে দাঙ্গা করিয়েছিল হিন্দুদেরকে মেরেছিল। হিন্দুদেরকে বাড়িঘর ছাড়া করেছিল আজকে তৃণমূল কংগ্রেসে যে সমস্ত লোকেরা হিন্দু ধর্মে বিশ্বাস করে তাদের প্রতিও প্রস্তাবা এই যে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের হত্যাকারী দাঙ্গাকারী রোহিঙ্গাদেরকে বসিয়ে রাখা এই হাজি নুরুলকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জি এদের লজ্জা লাগে না মন্দিরে ঢুকতে যে সমস্ত তৃণমূল কংগ্রেস নেতারা হিন্দু আর চব্বিশে এবার টিকিট পাইনি নুসরাত মিমি সায়ন্তিকাও সায়ন্তিকা সাধন সম্পাদিকা পদ থেকে ইস্তফা দিয়েছেন কি বলবে এখন এদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় আনেন ইউজ করেন ব্যবহার করে ছেড়ে দেন কাজের বেলায় কাজই কাজ পুরোলেই পাজি এই নীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করেন কাজ হয়ে গেছে এবার ভাগ দু হাজার উনিশে রাজনীতিতে পা দিয়েছিলেন আজকে পাঁচ বছর অনেক কিছু শিখেছি মানুষের জন্য অনেক কিছু করতে গিয়ে অনেক জিনিস জানতে পেরেছি মানুষের পাশে আমরা তো গ্যারান্টি দিয়ে বলি আমাদের সময় বিজেপির এমপির সময় যে পরিমাণ কাজ রেলে হয়েছে এটা কেন্দ্র সরকার করতে পারে সেই পরিমাণ কাজ কোনো এমপির সময় যদি দেখাতে পারে কোন আমাদের বিরোধী দল আমরা ইজতেবাদ আমরা ভোটেই লড়ব না ওয়াকোবাদ দিয়ে দেবো